যাদের বাজেট দুই হাজার টাকার নিচে, স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য নিয়ে আসলাম কালারফুল চমৎকার চমৎকার স্কেটিং। এগুলার দাম হচ্ছে অনলি আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা, মনে রাখবেন দামটা। কালার গুলো যদি আপনাদের একটু দেখাই, ফুল রেড কালার দেখেন। আরেকটা হচ্ছে হচ্ছে ব্ল্যাক এর ভিতরে ইয়েলো কালার, কালারটা কিন্তু খুবই চমৎকার। আর এটা হচ্ছে হোয়াইট এর ভিতরে পার্পেল কালার, ব্ল্যাক কালার পাবেন, ব্লু কালার পাবেন। এই স্ক্রিনটা পাঁচটা কালার পাবেন। স্ক্রিনটা ছোট বড় করে পড়তে পারবেন। খেয়াল করে দেখেন একটা পুশ বাটন আছে, এই বাটনটা চাপ দিলে কিন্তু স্মুথলি ভাবে স্ক্রিনটা ছোট বড় হবে। যার যেই সাইজ লাগবে, যার যত পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সামনের এক চাকা আবার লাইট আছে, চার চাকার একটি স্কেটিং দেখেন, এই একটা চাকা, দুইটা চাকা, তিনটা চাকা, চারটা চাকা, চারটা চাকা পাবেন। দাম মাত্র আঠারোশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। অনলি ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট যাওয়ার পর দেখে শুনে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যারা দোকানে আসতে চান, ঢাকা গুলিস্তান, ঢাকা যাত্রাবাড়ি, যেখানে সুবিধা হয় আইসা কিন্তু দেখে শুনে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবেন।